বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, শান্তিপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। অন্য ধর্মের ভাই বোনদের প্রতি জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আগামী ২৯ নভেম্বর শনিবার বিকাল ৩টায় বাংলাদেশ জামায়াতে ইসলামী গোলাপগঞ্জ উপজেলা ও পৌর শাখা যুব বিভাগের উদ্যোগে গোলাপগঞ্জ এমসি একাডেমি মাঠে এক বিশাল ছাত্র যুব সমাবেশ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত আমির, সিলেট ৬ গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক এবং ২৪-এর ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম রূপকার, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নন্দিত ভিপি ছাত্রনেতা জনাব মোহাম্মদ আবু সাদেক কায়েম। বাংলাদেশ জামাত।